আসন্ন লোকসভা নির্বাচনের আগে দশই মার্চ কলকাতার ব্রিগেড জনগর্জন কর্মসূচি তৃনমূল কংগ্রেসের। এই সমাবেশের আগে দশ দিন ধরে প্রত্যেকটা ব্লকে ব্লকে চলবে তৃণমূলের এই কর্মসূচি। উনত্রিশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ পর্যন্ত রাজ্যের ব্লকে মিছিল করবে তৃনমূল কংগ্রেস। বলা যেতে পারে ব্রিগেডের সভার আগেই ব্লকে ব্লকে তৃণমূলের জনগর্জন। এই কর্মসূচিকে সামনে রেখে আরামবাগ তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়াল লিখন শুরু হলো শনিবার। এদিনের এই দেওয়াল লিখনে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, শহর তৃনমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিং রায় সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। দেওয়াল লিখতে দেখা গেল সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দীকেও। এদিন তৃনমূল দেওয়াল লিখন হয় আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পারুল সংলগ্ন এলাকায়। ব্রিগেডে জনগর্জন সমাবেশে প্রধান বক্তা হিসেবে থাকবেন তৃনমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
জনগর্জন যে সভা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে দশ তারিখ, দশই মার্চ, আমরা তার জন্য আমাদের দেয়াল লিখন চলছে। টাউন তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে মিলে আমরা সেই সভায় যাবার, আমরা সকলে যাব। আমাদের বাসে করে যাব, আমরা ট্রেনে করে যাব। আমরা সেই সভাকে যেমন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, আমাদের সুব্রত বক্সি থেকে আরম্ভ করে রাজ্য নেতৃত্বরা সকলে থাকবেন। ওই দিন আমাদের যেমন আমাদের একুশে জুলাই হয়, তার চেয়েও বেশি মানুষ ওই দিন ব্রিগেডের সভায় আমরা সকলে মিলে যাব। কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনার প্রতিবাদ এবং যে সামনে যে চব্বিশের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যেন বিয়াল্লিশে বিয়াল্লিশ হয়, এই দাবি নিয়ে আমরা সকলে জনগর্জন সভায় আমরা ব্রিগেডে উপস্থিত হব।
ক তারিখে হচ্ছে এটা?
দশই মার্চ আমরা বেলা বারোটার মধ্যে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা সকলে মিলে আরামবাগ থেকে আমরা যাব।
দাদা, দেখা যাচ্ছে যে একুশে আপনার আহ, রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, যারাই আসুক তাদেরকেই মানুষকে সমস্যার মধ্যে পড়তে হয়, বাস চলাচল, কি বলবে?
আপনারা জানেন যে যেমন আমাদের ঈদ উৎসব, দুর্গাপুজো, বাঙালিদের দুর্গাপুজো, এইসবেতে কিছু কিছু বিশেষ দিন থাকে তো, আর এটা আমাদের একটা বিশেষ দিন। সেই দিনটাতে হয়তো মানুষের একটু কষ্ট হবে। করে যে কিছু বাস থাকবে, ট্রেন থাকবে, তা সত্ত্বেও একটু যদি কষ্ট হয় তার জন্যে জনগণের কাছে আগাম আমরা ক্ষমা চেয়ে দিচ্ছি।
এবছরই কি প্রথম হচ্ছে এই জনসভা?
হ্যাঁ, এই এই জনগর্জন, এই যে সভাটা এবছর প্রথম।